জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে বিষ্ণু বললেন তাকুক এক হচ্ছে আল্লাহর ভয় আর এক হচ্ছে সুন্দর আচরণ তাহলে এই হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নেই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআন তালাত মিস হয় না তো এত আবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে নাই বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকওয়াল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তা আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আজকের পড়ুন আমিন সুনুন আবু দাউদের এক বর্ণনা বিসমিল্লাহির রহমানির রহিম খুব চমৎকার একটি হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনা যাইমুন বিবাইতিন ফি রাবদুল জান্নাত লিমান তারকা المراءা ওয়া ইন কানা মুহিকান আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় এমন সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ আচ্ছা নাই বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক নাoverline যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই সুবহানাল্লাহ ওবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নতে লিমান তারকাল কাযিবাও ইন কানামাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর হি ইজ пан করে কৌতুক করে কিন্তু কৌতুক সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন ابي বাইতিন في اعلى الجنه لمن حسن خلقه আর জান্নাতের একেবারে হাই স্পিকার ফেরাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাই পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা সবার সাথে এরকম মাধ্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাক্টরি ডিসকাশন এটা বুঝলে পুরো আলোচনা বুঝবেন আলোচনার এই পর্যায়ে এসে আমি যতটুকু বললাম এটা সবার কাছে ক্লিয়ার না ভাইরা প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুনবো শুরুতেই আমরা দেখি তাহলে শিশুদের সাথে পেয়ারা নবীজি কেমন আচরণ করতেন সেটা আমরা শুনবো আমরা যদি থ্রু দ্য লেন্স অফ সিরা অথবা থ্রু দ্য লেন্স অফ সুন্না সুন্না লেন্স দিয়ে আমরা তো এক একজন এক এক লেন্স লাগাই তো দেখবেন যে সুন্দর একটা গ্লাস পরলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস পরলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখবো উই সি দা ওয়ার্ল্ড থ্রু দ্য লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করবো থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের আলোকে সন্ন্যার আলোকে দেখি বিষ্ণু ইসলাম ইসলাম শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিষ্ণু ইসলাম ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরাই এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা বিশ্বের ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে এই তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আনহার বড় বোন আসমা বিন আবু বকরের ঘর আর করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কি নাম আবদুল্লাহ জুবাইর তো আসমা আবদুল্লাহকে করে নিয়ে বিষ্ণুবীর কাছে আসলেন বিষ্ণুবী খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তাসমা সব সময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুবীর লালা মিশ্রিত খেজুরের রস বাচ্চারা আসলে বিষ্ণুবীর তাকনিক করতে এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুফ সায়েন্টিফিক্যালি প্রুফ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবী এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবী কোলে নিয়েছেন প্রসাব করে দিছে ভরায়া আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করত তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড়ো হয় আমিও তাই করবো সে বলতো আমিও নবী সে বলত নবু আনিস তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির বলে আমার ঠামাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাশটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা দূরের কথা মাথায় চুল ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুবীর বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন না ভুল দেখলে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে থেকে এখান ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিষ্ণু বললেন ইয়া গোলাম সামিল্লা বলো বিয়া মিনিক বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিমাই আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও

না ভাই তুমি জানো না আমরা হাশিমী খানদানের আমরা সদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারকশন করতেন সুনানে নাসাইতে এসেছে কেন রাসুর উল্লাহ মিয়াজুর আনসর তিনি যখন আনসারিদেরকে ভিজিট করতে যেতেন ফাইউস আলিম আলা সুবিয়া নিহিম আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি হাজি সাহেব আশি বছর বয়স শুধু সালাম পাবো আমি এরকম একটা ভুল ধারণা সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন জন্য করতেন তাহলে বিশ্বনবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারেকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হোসাইন আনহু কে আনহু মা কে নিয়ে তো নামাজের এক সিজদায় বিশ্বনবী এমন লম্বা সময় সিজদায় পরে রইলেন মাথার উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজী অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা অভিন নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন সুল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি অহিন আজিল হচ্ছিল এত লম্বা দিতে তো কখন দেখি নাই। নই বললেন না না করল দেয়ালিকাল আমি এখন কোনোটাই না বরং ওয়ালা খিন ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসাইন সেজদার তো অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারি ও আজুল আহু হাত্তা হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে উঁচু করে দাঁড়িয়েছি ছিলেন আমরা কাঁধে নিয়ে খেলবো তো দূরের কথা আমরা অনেক বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন টে মেজাজের হয়ে যায় রিয়ক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে যাবে বলেন আজকে যদি পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদমুখী কোন শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যে আব্বু এটা আমাদের পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করে না দেখবেন ঠিক কিনা বলেন মুসনাদ আহমদ একটা হাতিস এসছে বিষয় ইসলাম ওনার চাচাতো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে তার করাতেন আর বলতেন মানসা বা ফালা হুখাদা ওয়াকাদা সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দিব এবং বিষ্ণনবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুবীর ধারের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবি সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবাহ এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক ইউরসেলফ নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা